ঘুম থেকে উঠে দেখলেন আপনার ছবি বা ভিডিও হাজার হাজার মানুষের টাইমলাইনে শেয়ার হচ্ছে, অসংখ্য গ্রুপে, এমনকি ইউটিউবেও আপলোড হয়ে গেছে। আরও খারাপ বিষয় হলো, আপনি জানেনই না কিভাবে এটা এসেছে বা কে করেছে। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে শুধু রিপোর্ট বা রিকোয়েস্ট করেই নয়, বরং হ্যাকিংয়ের এথিক্যাল পদ্ধতি ব্যবহার করে সোর্স খুঁজে বের করে এবং আইনসঙ্গতভাবে সেই কন্টেন্ট রিমুভ করা যায়। হাই, আপনি দেখছেন বাংলা টিউটোরিয়াল। এখানে আমরা কথা বলি cyber security, ethical hacking, privacy protection নিয়ে। যদি আপনি ডিজিটাল সেফটি নিয়ে সিরিয়াস হন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করুন, কারণ এই ভিডিওতে যা শিখবেন তা একদিন আপনার বা আপনার পরিচিত কারোর জন্য অনেক কাজে লাগতে পারে। পার্ট 1, প্রথম ধাপ, প্রমাণ ও পরিস্থিতি বোঝা। স্টেপ 1, আতঙ্কিত না হয়ে অ্যাকশন প্ল্যান তৈরি করুন। বেশিরভাগ মানুষ প্রথমে ভয় পেয়ে যায়, কিন্তু আতঙ্কিত হয়ে কিছু করলে ভুল হতে পারে। আপনার প্রথম কাজ হল শান্ত হয়ে কন্টেন্ট কোথায় কোথায় আছে তার তালিকা করা। কোন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, কোন ওয়েবসাইটে, সার্চ রেজাল্টে দেখা যাচ্ছে কিনা। এই ম্যাপিং করলে পরবর্তী স্টেপগুলো সহজ হবে। স্টেপ 2, প্রমাণ জোগাড় করুন। যতক্ষণ কন্টেন্ট লাইভ আছে, স্ক্রিনশট নিন, লিঙ্ক কপি করুন, টাইম স্ট্যাম্প নোট করুন। ভিডিও হলে ডাউনলোড করে রাখুন, যাতে পরে লিগাল টিম বা প্ল্যাটফর্মে প্রমাণ হিসেবে দিতে পারেন। মনে রাখবেন, প্রমাণ ছাড়া কিছুই রিমুভ করানো প্রায় অসম্ভব। স্টেপ 3, কন্টেন্ট ভাইরাল হওয়ার স্পিড বুঝুন। আপনি যদি বুঝতে পারেন কন্টেন্ট মাত্র শুরু করেছে ভাইরাল হওয়া, তাহলে প্রথম 24 ঘন্টা আপনার জন্য গোল্ডেন টাইম। এই সময়ের মধ্যে রিপোর্ট ও লিগাল নোটিশ পাঠালে ডিলিট হওয়ার সম্ভাবনা 90% বেশি। অন্যদিকে যদি কন্টেন্ট মাসখানিক ধরে ভাইরাল হয়, তখন আপনাকে ডিপ ক্লিন আপ প্রসেস ব্যবহার করতে হবে, যা আমরা এই ভিডিওর পরের অংশে দেখাবো। পার্ট 2, রিপোর্ট, লিগাল ও search removal. Step 4, social media reporting. প্রতিটি বড় প্ল্যাটফর্মে কন্টেন্ট রিপোর্ট করার স্পেসিফিক অপশন থাকে। ভিডিওতে যান, তারপর তিন ডট, তারপর রিপোর্ট, তারপর প্রাইভেসি ভায়োলেশন বা হ্যারাসমেন্ট, তারপর YouTube privacy complaint form fill করুন, যেখানে আপনার নাম, কন্টেন্ট লিঙ্ক ও টাইম স্ট্যাম্প দিতে হবে। ফেসবুক বা ইনস্টাগ্রাম, তারপর রিপোর্ট, তারপর it's inappropriate, তারপর প্রাইভেসি ইস্যু। অতিরিক্ত প্রমাণ থাকলে সাপোর্ট চ্যাটে পাঠাতে পারেন। ভিডিওতে লং প্রেস, তারপর রিপোর্ট, তারপর প্রাইভেসি ভায়োলেশন। প্রো টিপ, একই কন্টেন্ট একাধিক অ্যাকাউন্ট থেকে রিপোর্ট করলে রিভিউ টিম দ্রুত অ্যাকশন নেয়। স্টেপ 5, ডিএমসিএ ও প্রাইভেসি ল ব্যবহার করুন। ডিএমসিএ, ডিজিটাল মিলেনিয়াম কপিরাইট 9, প্রাইভেসি রিমুভালেও কাজে লাগে। যদি কন্টেন্টে আপনার মুখ, কণ্ঠ বা অন্য ব্যক্তিগত ইনফো থাকে, সেটা কপিরাইট ও প্রাইভেসিটি উভয় দিক থেকে রিমুভ করা যায়। বাংলাদেশের ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট 2018 অনুযায়ী অনুমতি ছাড়া ব্যক্তিগত কন্টেন্ট আপলোড করা অপরাধ এবং আইসিটি বিভাগ বা সাইবার ক্রাইম ইউনিট
সরাসরি বিটিআরসিকে রিমুভের নির্দেশ দিতে পারে।
স্টেপ 6, ওয়েবসাইট ও হোস্টিং প্রোভাইডারের সাথে যোগাযোগ। যদি কন্টেন্ট কোনো প্রাইভেট ওয়েবসাইটে থাকে, তাহলে প্রথমে সাইটের কন্ট্যাক্ট বা অ্যাবিউজ ইমেল খুঁজুন। প্রফেশনাল ইমেল লিখে বলুন কন্টেন্ট আপনার প্রাইভেসি ভায়োলেট করছে এবং সেটা রিমুভ করতে অনুরোধ করুন। যদি সাইট মালিক সাড়া না দেন, হোস্টিং প্রোভাইডার বা ডোমেন রেজিস্ট্রারের কাছে ডিএমসিএ নোটিশ পাঠান। Step 7, search result removal. Google সার্চে মুছে ফেলা কন্টেন্ট থাকলে রিমুভ আউটডেটেড কন্টেন্ট টুল ব্যবহার করুন। এছাড়া গুগল লিগ্যাল রিমুভাল রিকোয়েস্ট ফর্মও আছে, যেখানে আপনি প্রাইভেসি বা কপিরাইট ভায়োলেশন উল্লেখ করে রিমুভাল চাইতে পারেন।
Part 3. Ethical Hacking Investigation and Prevention. Step 8. Ethical Hacking দিয়ে সোর্স খোঁজা।
এখন আসি আমাদের হ্যাকিং পার্টে, কিন্তু মনে রাখবেন, আমরা শুধুমাত্র এথিক্যাল ও লিগ্যাল টেকনিক ব্যবহার করব। A, reverse image search. Google, Yandex বা টিনআই দিয়ে সার্চ করে দেখুন ছবিটি কোথায় আগে আপলোড হয়েছিল। B, EXIF data analysis. Download করা ছবির মেটাডেটা চেক করে জানতে পারবেন কোন ডিভাইসে তোলা, কবে তোলা। সি, who is lookup. যদি সাইটে কন্টেন্ট থাকে, ডোমেইনের মালিক কে তা জানুন। ডি, ডিএনএস হিস্ট্রি টুলস। সাইটের পুরনো আইপি বের করে দেখা যায় কোন সার্ভারে হোস্ট করা ছিল। E, archiving sites. Wayback Machine দিয়ে পুরনো কপি খুঁজে বের করে সব জায়গায় নোটিশ পাঠান। স্টেপ 9, সোর্স ব্লক ও টেকডাউন সমন্বয়। এথিক্যাল হ্যাকিং থেকে পাওয়া তথ্য দিয়ে আপনি আইনি সংস্থাকে সোর্স দিতে পারবেন, ফলে তারা আপলোডারের অ্যাকাউন্ট, আইপি ও লোকেশন ব্লক করতে পারবে। একই সাথে যেখানে যেখানে কপি আপলোড হয়েছে, সেখানে ডিএমসিএ ও রিপোর্ট একসাথে করতে হবে। স্টেপ 10, ভবিষ্যতের জন্য প্রিভেনশন টিপস। সব সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে 2FA চালু রাখুন। অচেনা লোককে ব্যক্তিগত কন্টেন্ট পাঠাবেন না। ফোন ও কম্পিউটার এনক্রিপ্টেড স্টোরেজ ব্যবহার করুন। বন্ধুবান্ধবকে প্রাইভেসি রিস্ক সম্পর্কে সচেতন করুন। ইন্টারনেটে একবার কিছু গেলে সেটা পুরোপুরি মুছে ফেলা কঠিন,
কিন্তু সঠিক সময়ে সঠিক টেকনিক ব্যবহার করলে 90% ক্ষেত্রে সম্ভব। আজকের ভিডিও যদি আপনার উপকারে আসে, শেয়ার করুন, যাতে অন্যরাও সচেতন হয়। সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে ডিপ ওয়েবে ছড়িয়ে পড়া কন্টেন্ট রিমুভ করার চেষ্টা করা যায়। ধন্যবাদ।